Exclusive ছবি আপনারা দেখছেন, সেখানে ছবি দেখেই আপনারা বুঝতে পারবেন যে কিছুক্ষণ আগে পর্যন্ত আগুন যতটা দূরত্বে ছিল, আমাদের ক্যামেরায় যেটা ধরা পড়ছিল সেই আগুন ক্রমশ এগিয়ে আসছে এবং যে ঝুপড়ি কিছুক্ষণ আগেও আনটাচ ছিল এখন সেই ঝুপড়ি একেবারে আগুনের গ্রাসে। সাধারণ মানুষ তারা তাদের সম্বলটুকু, সেই সম্বলটুকু বের করে আনার চেষ্টা করছেন, দৌড়াদৌড়ি পড়ে গিয়েছে, মাথায় হাত তাদের।
এটা বেলতলা বস্তি বলো নাকি?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম সেই ছবি, কেউ কারোর খাট, ফ্রিজ, টিভি যে যা পেরেছেন সেটুকু বার করে আনার চেষ্টা করছেন।
বেলতলা বস্তি এটা, এই পাশে বেলতলা তো।
আপনারা দেখুন খাবার দাবার সামগ্রী যা কিছু রয়েছে বাড়িতে, যেটুকু যা পসিবল তাদের পক্ষে বের করে আনার চেষ্টা করছেন।
হ্যাঁ, তাই নয়, এটা জিজে খান রোড ওই পাশে, আর এটা জিদে রোড, ডিএন রোড।
এই জায়গার ভৌগোলিক অবস্থান আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ বলছিলেন যে জায়গাটা এতটাই ঘিঞ্জি যে সেখানে দমকলের ইঞ্জিন পৌঁছতেই চাপ হচ্ছে তাদের। সত্যি এই ডিএনডি রোডের যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বাইপাস লাগোয়া মজুদ দাহ্য, সেখানে একের পর এক গাড়ি রয়েছে, সেই মজুদ দাহ্যে বিপত্তি আরো বাড়ছে। ঘিঞ্জি এলাকা হওয়ার কারণে দমকলকে এলাকা একেবারে আগুনের উৎসে পৌঁছতে বেগ পেতে হচ্ছে। ছবি দেখছেন আপনারা, দাউ দাউ করে আগুন জ্বলছে, গোটা এলাকা ঢেকে গিয়েছে কালো ধোঁয়ায়। আগুনের ছবি, ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দমকলের ইঞ্জিন ক্রমশ বাড়ছে, এই মুহূর্তে কটা ইঞ্জিন কাজ করছে, আদৌ কি আগুন নিয়ন্ত্রণে আনার দিকে এক ধাপও এগোতে পেরেছে দমকল, জানার চেষ্টা করি। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ শাহ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, ঠিক কটা ইঞ্জিন এই মুহূর্তে কাজ করছে?
দেখো, এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেখান থেকে তোমার সঙ্গে কথা বলছি, কার্যত দমকলের সঙ্গে এই মুহূর্তে কথা বলা সম্ভব হচ্ছে না। এবং আমি কোনো এই যে যেখান থেকে দেখা যাচ্ছে সেখান থেকে কোনো দমকলের ছবি দেখতে পাচ্ছি না, কারণ বেলতলার দিকে চারটে ইঞ্জিন গেছে, বেলতলা বস্তি, যেখানে এই আগুনের প্রথম লেগেছিল বলে অনুমান করা হচ্ছে। কারণ এখনো পর্যন্ত যে আগুনের যে ভয়াবহ পরিস্থিতি, তাতে কোথায় কিভাবে কেন আগুন লেগেছিল সেসব জানা এখন দুরূহ ব্যাপার। এবং দমকলের যে ইঞ্জিন যেখানে প্রথম কাজ করেছে বেলতলা বস্তির দিকে, সেদিকেও আমার নজর সেদিকে যাচ্ছে না। কিন্তু এই মুহূর্তে আমরা যেদিকে রয়েছি, কার্যত সাধারণ যারা বস্তিবাসী তারাই নিজেরাই জল দিয়ে সেই একটা অসম লড়াই কার্যত যাকে বলে, সেই অসম লড়াই হচ্ছে এখানে। আমরা এখান থেকে যেখানে দাঁড়িয়ে রয়েছি একবার তপসিয়া ব্রিজের ওপর, এবং সেই ব্রিজের ওপর থেকে কার্যত এই যে লিলিয়ান শিখা, সেটা ছাড়া আর কিচ্ছু চোখে পড়ছে না। অনেক দূরে বেলতলা বস্তির কাছে সেখানে দমকলের ইঞ্জিন রয়েছে, কিন্তু এই দিকে অর্থাৎ একেবারে যে তপসিয়া ব্রিজ, সেই ব্রিজের থেকে আমরা ছবি দেখাচ্ছি। ব্রিজের থেকে দেখা যাচ্ছে একদিকে বড় ক্যানেল আর একদিকে ছোট্ট ক্যানেল খাল, একদিকে যে ছোট খালের পাড়ে বিএনদে রোড, আর অন্যদিকে বড় খালের পাড়ে যে রোডটা সেটা জিজে খান রোড, আর তার মাঝখানে কার্যত এই বস্তি। কাজেই সেখানে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার যে সংকুলান, সেটার জন্য এই দমকল এই দিক দিয়ে কোনো দমকলের গাড়ি ঢুকতে পারেনি এখনো পর্যন্ত। আমরা ব্রিজের ওপর থেকে যে ছবি দেখাচ্ছি সেখানে আমরা এখন সেই লেলিহান
ছবিতে যা দেখছি বিশ্বজিৎ, মনে হচ্ছে স্থানীয় বাসিন্দারা নিজেরা উদ্যোগী হয়ে খাল থেকে কোনো রকম ভাবে জল নিয়ে তারা নিজেদের সাধ্যমতো আর কি চেষ্টা করছেন, তাই কি?
এটা অসম লড়াই কার্যত আমরা যেটা দেখছি সেটা এই লেলিহান শিখার কাছে ওই এক দু বালতি জল কার্যত ওখানে উড়ে যাচ্ছে, কারণ গাছে সবুজ গাছ কার্যত একেবারে আগুনের লেলিহান শিখায় মুহূর্তের মধ্যে পুড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আরো আরো দু তিনটে বস্তির বাড়ি, আরো দু তিনটে বস্তির বাড়ি আমরা দেখতে দেখতে চোখের সামনে এইভাবে ভস্মীভূত, যাকে বলে একদম কোট আনকোট ভস্মীভূত কথাটা এখানে একদম পারফেক্ট, যে কার্যত একের পর এক বস্তি দাউ দাউ করে জ্বলছে, ভস্মীভূত হয়ে যাচ্ছে, কার্যত কিচ্ছু করার নেই, কারণ এখানে দমকলের ইঞ্জিন পৌঁছতে পারছে না, দমকলের ইঞ্জিন পৌঁছতে পারে সাধারণ মানুষ তারা অসহায়ের মতো নিজের জীবন বাজি রেখেও তারা জল দিয়ে, খালের থেকে জল দিয়ে তারা বালতি করে কৌটো করে যে যা পাচ্ছে দিচ্ছে, কিন্তু কিভাবে এই দাউ দাউ শিখা কোনো মতেই সেই আগুনের কাছে ওই জল সামান্য, এবং যারা কিছুটা পেরেছেন জিনিসপত্র এনেছেন তারাও আবার সেখান থেকে জিনিসপত্র আবার নিয়ে আরো দূরে সরে যাচ্ছেন। কার্যত এই লেলিহান শিখাটা যতটুকু আসার তার থেকে যেন গোপ গ্রাসে গিলছে বলা যায়, আগুন এখন গোপ গ্রাসে এই বস্তিটাকে গিলছে, সেই রকমই পরিস্থিতি। এবং আর মাত্র 6-7টা বাড়ি হয়তো বাকি আছে আমরা দেখতে পাচ্ছি, আর দুদিকে তিনটে তিনটে করে বাড়ি হয়তো বাকি আছে। এই বাড়িগুলো চোখের সামনে আমরা দেখলাম যে চোখের সামনে কতগুলো বাড়ি শুধুমাত্র পুড়ে গেল এবং ভস্মীভূত হয়ে যাচ্ছে, দাউ দাউ করে জ্বলছে, কোনো কিছু কার্যত অসহায় হয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে, দাঁড়িয়ে অনুভব করতে হচ্ছে, কিন্তু এছাড়া কার্যত কিছু করার নেই, কারণ এদিক থেকে না দমকল না কিছু কোনো রকম ভাবে এই আগুনকে নেভানোর কোনো প্রচেষ্টাই করা যাচ্ছে না।
বিশ্বজিৎ, যদি আমরা শুধুমাত্র চলতি বছরেই দেখি তাহলে আমার মনে পড়ছে সেপ্টেম্বর মাসেও তপসিয়া একটি গুদামে ভয়ঙ্কর আগুন লাগে এবং চলতি বছরে খুব ভুল না করলে এরকম ভয়াবহ অগ্নিকাণ্ড এ নিয়ে বোধহয় তিনটে। বারবার এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে এবং কোথাও গিয়ে আমরা দেখছি দমকলে সত্যি ইঞ্জিন পৌঁছতে তাদেরকে বেগ পেতে হচ্ছে, কারণ জায়গাটার ভৌগোলিক অবস্থানই এরকম।
একদমই এই যে খালের উপর যে বস্তি যেভাবে উঠেছে এবং সেই বস্তিগুলো বাড়িগুলো তুমি দেখতে পাচ্ছ যে পুরোটাই প্লাস্টিকে মোড়া, কার্যত দাহ্য বলছো, এবং আমরা আরো শব্দ পাচ্ছি আমরা, কোথাও হয়তো বাঁশ ফাটছে, কোথাও সিলিন্ডার ফাটছে, কি হচ্ছে বোঝা মুশকিল সেখানে। কিন্তু ঘরের যে আসবাবপত্র থেকে প্রয়োজনীয় সামগ্রী সব যে দাউ দাউ করে নিমেষে চলে যাচ্ছে, এই কথা আর বলা বাহুল্য, কারণ আমরা চোখের সামনে দেখছি একের পর এক বাড়ি, একের পর এক বস্তি, সেই বস্তিগুলো বস্তির মধ্যে যে সবই প্লাস্টিকের মোড়ানো, কোথাও টিনের ছাউনি রয়েছে, সেগুলো কার্যত দাউ দাউ করে জ্বলে যাচ্ছে এবং যে অবস্থা, অর্থাৎ প্লাস্টিকের মোড়ানো ঘর, সেই আরো দাহ্য বস্তু, অর্থাৎ আগুন সময় দিচ্ছে না, কার্যত চোখের সামনে পলকে পলকে এক একটা ঘর ভস্মীভূত হয়ে যাচ্ছে, টিনের হোক প্লাস্টিকের হোক।
দেখো বিশ্বজিৎ, মানুষ তো চেষ্টা করছে জীবন বাজি রেখে, কিন্তু সত্যি ভয়ঙ্কর আগুনের কাছে তাদের এই যে চেষ্টা, সেটা যে কিচ্ছু না, সেটা হয়তো তারা আসলে তাদের মানসিক অবস্থাটা এই মুহূর্তে তারা চেষ্টা করে যাবেন, কিন্তু বিপদ তো বাড়ছে, কারণ সামনে একদম সামনে রয়েছেন তারা, তাদেরকে কোনোভাবে সরানো নিরাপদ স্থানে সেটাও কেউ করতে পারছে না।
একদমই, কারণ এখানে শেষ মুহূর্তে এদের সর্বস্ব খুঁজেছে, তবু যেটুকু পারছেন, যে যা পারছেন, দেখো চোখের সামনে পাগলের মতন সেই জিনিসগুলো নিয়ে আঁকড়ে ধরেছেন, তারা চলে আসছেন, নিজেদের একটু নিরাপদ দূরত্বে আনছেন, রাখছেন, আবার যাচ্ছেন, যদি আরো কিছু জিনিস আনা যায়। অর্থাৎ এখানে আমরা দেখছি যে কোথাও ঘর ভেঙে জিনিসপত্র বের করে নিয়ে আসার চেষ্টা, এবং সেই চেষ্টা যে কিছু যদি বাঁচানো যায়, কিন্তু কিভাবে এই আর আগুন বাঁচবে আমি চোখের সামনে অন্তত সেটা দেখা যাচ্ছে না। কালো ধোঁয়া, গনগনে শিখা, লেলিহান শিখা, একের পর এক ঘর কার্যত পুড়ে যাচ্ছে। কোনো কিছু অসহায়ের মতো দাঁড়িয়ে দেখতে হচ্ছে, আর যাদের পুড়ছে তারাও অসহায়ের মতন, কোথাও থেকে জল, কোথাও থেকে।
বিশ্বজিৎ, শহর কলকাতায় এরকম অনেকগুলো পরপর অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছি যেখানে সত্যি কিছু করার ছিল না, কিছু করার থাকে না। যেরকম আমরা আরো একটা ছবি দেখছি, সত্যি সেখানে অসহায় অবস্থা, সাধারণ মানুষের অসহায় অবস্থা আমরা দেখাচ্ছি সেই ছবি, সাধারণ মানুষের কতটা অসহায় অবস্থা। এইসব জায়গাগুলোয় বিকল্প কোনো ব্যবস্থা নেই, মানে যদি আগুন লাগে তাহলে এইভাবে আগুন লেগে পুরোপুরি ছারখার হয়ে গেলে তবেই শেষ, মাঝখানে কোনোভাবে আগুন নেভানোর চেষ্টা যা সত্যি ইতিমধ্যে করা সম্ভব হচ্ছে না, মানে কোনো ওয়ে আউট নেই, চোখের সামনে শুধু অসহায়ের মতো দেখতেই হবে।
দেখো বারবার বস্তিতে, বিশেষ করে এই সমস্ত ঝুপড়ি বস্তি, সেখানে বারবার যে আগুন লাগে সেটা ভয়ঙ্কর হয়। কারণ দুটো কারণ, একটা কারণ হচ্ছে যে এই বস্তিগুলোতে পৌঁছানোর যে ভৌগোলিক অবস্থান সেটার কথা বলছিলাম, এবং এই বস্তিগুলোর যে কাঠামো, অর্থাৎ বেশিরভাগই প্লাস্টিকের এবং যে দাহ্য বস্তু, সেই দাহ্য বস্তু দিয়ে বাড়ি তৈরি হয়। এই কারণে এখানে আগুন যখনই লাগে তখনই সেটা ভয়ঙ্কর এবং বিভীষিকাময় হয়ে ওঠে, লেলিয়ান শিখা মুহূর্তে গ্রাস করে নেয়। এবং এখনো যে আগুন জ্বলছে আমরা সেটা দেখতে পাচ্ছি। বারবার যেসব জায়গার কথা বলছো, বিভিন্ন খালপাড়, মানিকতলার ঝুপড়িতে আগুন লেগেছে, সেখানে আগুন লাগার পর সেটা ভস্মীভূত হয়ে গেছিল, সেখানে খালপাড়ের পুনর্বাসন দেওয়া হয়েছিল।
হুম হুম
কিন্তু আবার আমরা দেখেছি, আমরাই আবার খবর করেছি যে কলকাতা পুরসভার সেই খালপাড় আবার দখল হয়েছে, আবার ঝুপড়ি হয়েছে। অর্থাৎ এক জায়গায় পুনর্বাসন হচ্ছে, আবার পাশাপাশি আবার সেটা ঝুপড়ি হয়ে যাচ্ছে, সেখানে লোকজন বসবাস করছেন। অর্থাৎ এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাঝেই এই জায়গাগুলো ভৌগোলিক অবস্থান এমনই হয়ে থাকে, সেখানে দমকলের কার্যত আগুন লাগার পরে দমকলের আগুন নেভানো ছাড়া আর কিছুই করা থাকে না। এবং একদিকে দমকল পৌঁছলেও এই দিকে যেখানে আমরা রয়েছি সেখানে কার্যত দমকলের পৌঁছানোর কোনো রাস্তা নেই। সেখানে দুদিকেই খাল রয়েছে, সেই খাল পেরিয়ে আগুনের লেলিহান শিখা।
হুম এই তো দমকলের ইঞ্জিন ঢুকবে কি করে? এখানে এমন একটি জায়গা যেখানে চারজন মানুষ পাশাপাশি হাঁটলেও তাদের অসুবিধার মধ্যে পড়তে হবে, সেখানে দমকলের গাড়ি ঢুকবে কি করে? কি করে আগুন নেভানো সম্ভব হবে? ছবি দেখছেন আপনারা, ঘিঞ্জি এলাকায় আগুনের জেরে আতঙ্ক ছড়িয়েছে এবং আগুনের লেলিহান শিখা একের পর এক, একের পর এক ঝুপড়ি গ্রাস করে চলেছে। ক্রমশ ছবি দেখছেন তপসিয়া।